আপনারা আমার সাহায্য করলে আমি সুস্থ হয়ে যাব। আপনারা আমার সাহায্য করেন, আমরা অসহায়, আমরা গরিব মানুষ, দুবেলা খেতে পারি না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটা একটু শেয়ার করেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে এই যে আমার পাশে দেখতেছেন একটা আপু, তার চোখে এরকম একটা অবস্থা, মনে হচ্ছে যে ফুটে যাবে। তার চোখে টিউমার জাতীয় কোনো একটা রোগ হইছে, যার কারণে চোখটা এমন আকার ধারণ করছে, মনে হচ্ছে যে যে কোনো মুহূর্তে এটা ফুটে যাবে, এরকম একটা অবস্থা। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, একটু ভিডিওটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ার মাধ্যমে এই আপুটা কিছু অর্থ পাবে, সেই অর্থ দিয়ে এই আপুটা ট্রিটমেন্ট করাবে বা চিকিৎসা করাবে, হয়তোবা সেই চিকিৎসার মাধ্যমে তিনি ভালো হতে পারে। তো আপনার মেয়ের এই অবস্থা কতদিন যাবত?
আজকে 8 বছর ওই মেয়ের অবস্থা, এই অবস্থা হচ্ছে। আমি ডাক্তার দেখাইছি, ঢাকা দেখাইছি, ঢাকা ইসলাম হসপিটালে গেছি, আই হসপিটালে গেছি, খুলনা গেছি, শিরোমণি গেছি, মানে বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাই। আবার মানে মেয়েটার আজকে 8 বছর ধরে আমি চিকিৎসা করছি। আর এই চিকিৎসা করার পর্যন্ত বহুত জায়গায় গেছি। এরপর আমার কোনো পয়সা কড়ি অর্থ নেই, না পাওয়ার কারণে এখন আমি মানুষের দৌড়ে দৌড়ে একটু সাহায্য সাহায্য নিয়ে এ করে বেড়াচ্ছি।
ডাক্তার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে মোট 4টে মেয়ে।
চারটা মেয়ে?
জি, আমার কেউ নাই, ওর অর্থ সম্পদ নাই।
আপনি কি করেন?
আমি দিন মজুরি খেটে খাই।
আচ্ছা প্রিয় দর্শক, এই আপুটা কিন্তু এক সময় চোখে দেখতো, মানে আমরা যেরকম আছি আমাদের এরকমই ছিল তার চোখটা। বর্তমানে তার অবস্থা এতটাই খারাপ, আসলে এটা আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আপনি কি চোখে দেখতে পান?
জি, আমি আগে দেখতে পারতাম, জি না, আমার আজ 8 বছর এরম হয়েছে।
এখন পান না? আচ্ছা, আপনার ভিডিওটা এই বাংলাদেশের অসংখ্য মানুষ দেখবে, তাদের কাছে কিছু চাইবেন?
জি, আমার সাহায্যের প্রয়োজন আছে। আমি আপনাদের মাঝে আমি বাঁচতে চাই, আপনারা আমাকে একটু সাহায্য করুন। আপনারা কিছু দিলে আমি সুস্থ হয়ে যাব। আমার শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা করে, আমার চোখ জ্বালা যন্ত্রণা করে। আমার ডাক্তার বলেছে ভালো হয়ে যাব, কিন্তু আপনারা মাঝে আমাকে একটু সাহায্য করুন। আমি আপনাকে মাঝে আমি বাঁচতে চাই। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারাও পাবেন। আপনারা আমার সাহায্য করলে আমি সুস্থ হয়ে যাব। আপনারা আমার সাহায্য করেন, আমরা অসহায়, আমরা গরিব মানুষ, দুবেলা খেতে পারি না, আমার বাপ ঠিক মতো কাজ করতে পারে না। আপনারা চিকিৎসা করলে ট্রিটমেন্ট দিলে আমি আপনাকে মাঝে আমি সুস্থ হয়ে যাব। আপনারা আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন আপনারা।
প্রিয় দর্শক, আপুটা অঝরে কান্না করতেছে। সবার মতোই তারও বাঁচতে ইচ্ছা করে খুব ভালোভাবে, এ দুনিয়ার আলো দেখতে ইচ্ছা করে। দেখেন, আজকে 4 বছর যাবত তার চোখের এই অবস্থা, তিনি এ দুনিয়ার আলো বাতাস দেখতে পারেন না। যদিও আপনার কি চোখ আছে তো?
জি, আমার চোখ আমার জি, আমার চোখ ঢেকে
ঢেকে গেছে? তার চোখ আছে, কিন্তু টিউমার হয়ে, টিউমার এরকম একটা অবস্থা হয়েছে, ফুলে তার টিউমারে ঢেকে গেছে, চোখটা নিচে আছে। তার বাবা হচ্ছে একজন দিনমজুর, তিনি খুব কষ্ট করে কাজকাম করে চারটা মেয়ে নিয়ে এই যে ছোট্ট একটা ঘরের ভিতরে বসবাস করে। এর মধ্যে আবার এই বোনের এই অবস্থা। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই বোনের পাশে দাঁড়ান। আপনারা সবাই মিলে এই বোনের পাশে দাঁড়ালে এই বোনটা আবার সুস্থ হইতে পারে। আপুটা যদি ভালো হয়, আপনাদের জন্য মরার আগ পর্যন্ত দোয়া করবে এবং আখেরাতেও আপনারা ভালো কিছু পাবেন। তো সবাই ভালো থাকবেন, আর এই আপুটার জন্য একটা শেয়ার করবেন, যতটুকু পারেন একটু অর্থ দিয়ে সাহায্য করবেন।